আজ একটা কথা না বলতে খুব ইচ্ছা করছে যে আমরা পুরুষরা না কিছু সময় কান্না করতে চাই না, কিন্তু আমাদের কান্না করতে বাধ্য হয়। আমরা চাই না যে কান্না করতে, আমরা সবসময় চাই হাসি মুখে থাকতে, প্রিয় মানুষ, পরিবার সবাইকে ভালো রাখতে, কিন্তু আমাদের না কান্না করিয়ে ছাড়ে কিছু প্রিয় মানুষ, কিছু পরিবার। দেখুন, পুরুষের না সমস্ত দুনিয়ার সব কষ্ট সহ্য করতে পারে, কিন্তু তার প্রিয় প্রিয় মানুষের জন্য, পরিবারের জন্য সে কখনোই তার খারাপ চাইতে পারবে না, কখনোই না। কিন্তু আমি না সেই প্রিয় মানুষটির কাছে না বোঝা হয়ে গেছি। আমি কখনোই কান্না করতে চাইনি, কিন্তু আমার প্রিয় মানুষ আমাকে বাধ্য করিয়েছে কান্না করতে। যেই মানুষটা সবটা সময় হাসি মুখে থাকতো, যেই মানুষটা সবটা সময় চঞ্চল থাকতো, যে মানুষটা অন্যকে হাসিয়ে বেড়াতো, সেই মানুষটা আজ প্রিয় মানুষের জন্য কান্না করছে, সেই মানুষটা আজ পরিবারের জন্য কান্না করছে। আমার মতো না এমন অনেক পুরুষ আছে যারা কিনা না যে পরিবারের জন্য, প্রিয় মানুষের জন্য সবটা সময় কান্না করে। যে যে মানুষটা কখনোই তার চোখ দিয়ে পানি বের করেনি, সেই মানুষটাও প্রিয় মানুষের জন্য পানি বের করছে। তবে দেখেন যে প্রিয় মানুষটা কতটা ভয়ানক হলে তার প্রিয় মানুষের জন্য চোখের পানি ঝরে, বা সেই মানুষটা তার চোখের পানি ঝরিয়েই ছাড়ে। পুরুষরা না এমনই জানেন, যে কিছু সময় না খুব স্বার্থপর হয়ে যায়, যে নিজের ক্ষতি হবে, নিজের খারাপ হবে, নিজের ভালো হবে না জেনেও পরিবার, তার প্রিয় মানুষকে সবটা সময় ভালো রাখার চেষ্টা করে। আমি এমনও পুরুষ দেখেছি, এমনও ছেলে দেখেছি যারা কিনা জানেন যে প্রিয় মানুষের মুখে একটু হাসি মুখ ফুটিয়ে তোলার জন্য দিনের পর দিন কষ্ট করেছে, দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে যে একটুখানি তার প্রিয় মানুষের মুখে হাসি ফুটাবে বলে। আমি আমি জানি না যে আমার প্রিয় মানুষের কাছে আমি কেন এত খারাপ হলাম, বা কেন এই প্রিয় মানুষটা আমাকে এত দুঃখ দিল, বা আমি তার কাছে এত কষ্ট পেলাম। আমি তো তাকে সবসময় ভালোই রাখার চেষ্টা করেছি। আমার মতো এমন অনেক ছেলে আছে, অনেক পুরুষ আছে যে কিনা রাতে রাতের পর রাত কান্না করছে, জীবন্ত লাশ হয়ে এখনো বেঁচে আছে। হয়তো তার জীবনটা আছে, কিন্তু তার মনটা জীবন্ত লাশ হয়ে গিয়েছে। আমি জানি না যে আমার দুঃখটা, আমার কষ্টটা আমি তাকে কিভাবে বোঝাই, কিন্তু বিশ্বাস করেন যে দুনিয়ার কোনো ছেলে না সহজে কান্না করতে চায় না। যে তার প্রিয় মানুষ যদি তাকে ছেড়ে যায় বা তার প্রিয় মানুষ যদি তাকে কষ্ট দেয়, সেটা যে কোনো পুরুষ না অনায়াসে কান্না করে দিবে, আমি আমি বিশ্বাস করি। আর পরিবারের কথা কি বলবো, কিছু পুরুষ না এমনও অত্যাচার বা এমনও কষ্টে থাকে যে তার কান্না করতে বাধ্য হয়। যে পুরুষ জাতি এমনই যে সমস্ত কিছু দিয়ে না তার পরিবার, তার প্রিয় মানুষকে ভালো রাখতে চায়। তবে আমার ক্ষেত্রে না এমনটা হয়েছে যে আমি আমার প্রিয় মানুষের জন্য হয়তো আমি কিছু কি করেছি আমি জানি না, হয়তো আমি আমার প্রিয় মানুষের কাছে এমন কিছু করেছি বা এমন কিছু হয়েছি বা এমন কোনো অপরাধ করেছি যে আমাকে কান্না করিয়ে ছেড়েছে, বা আমি কান্না করতে এখন বাধ্য। আমি আমি জানি না যে তার কাছে আমি কিভাবে বা তার ভালোবাসাটাকে আমি কিভাবে পাবো, বা আমার ভালোবাসাটাকে তাকে কিভাবে বোঝাবো, আমি জানি না। কিন্তু বিশ্বাস করো, আমরা কখনোই ছেলেরা না কাঁদতে চাই না, কিন্তু তোমাদের ভালোবাসা বা তোমাদের কিছু ছলনা থাকে যেটার জন্য আমাদের কাঁদতে বাধ্য করে। আমি আমি জানি না যে তার কাছে আমি কিভাবে ভালো থাকবো। আমি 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 বেঁচে আছি, কিন্তু আমি একজন জীবন্ত লাশ হয়ে আছি। পুরুষ বড়ই কপাল পোড়া, সত্যি কপাল পোড়া।